ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলা হাসপাতাল মাত্র নয় জন চিকিৎসক দিয়ে চলছে চিকিৎসা সেবা। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলা হাসপাতাল উপজেলাসহ আশেপাশের প্রায় এক লক্ষ ত্রিশ হাজার মানুষের চিকিৎসা সেবার একমাত্র ভরসা এই পঞ্চাশ শয্যার হাসপাতালটি। ফরিদপুর শহর থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে হওয়ায় শুধু আলফাডাঙ্গা নয়, পার্শ্ববর্তী এলাকার রোগীরাও এখানে চিকিৎসা নিতে আসেন। প্রতিদিন এখানে চিকিৎসা নিতে আসেন প্রায় ছয়শো থেকে সাতশো জন রোগী। সরেজমিনে গেলে দেখা যায়, রোগীর চাপ বাড়লেও হাসপাতালটি চলছে চরম জনবল সংকটের মধ্যে দিয়ে। এখানে একুশ জন চিকিৎসক থাকার কথা থাকলেও বর্তমানে আছেন মাত্র নয় জন। শুধু তাই নয়, চতুর্থ শ্রেণীর কর্মচারী যেমন সুইপার, নৈশপ্রহরী এবং ঝাড়ুদারেরও তীব্র সংকট রয়েছে। এতে অনেক সময় ইচ্ছা থাকলেও কাঙ্ক্ষিত সেবা কম পাওয়া যাচ্ছে। তবে এলাকাবাসী ও একাধিক রোগীদের সাথে কথা বললে তারা হাসপাতালের সেবার প্রশংসা করছেন, বলছেন যে তারা নিয়মিত ওষুধ, খাবার পাচ্ছেন এবং হাসপাতালের পরিবেশ যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। তারা আরও জানান, হাসপাতালের প্রধান সহকারী সহ কর্তৃপক্ষদের আন্তরিক চেষ্টায় সেবার মান অনেক ভালো এখানে। প্রসঙ্গত, আলফাডাঙ্গা উপজেলার ছয়টি ইউনিয়ন ও একটি পৌরসভার মানুষের জন্য এই পঞ্চাশ শয্যার হাসপাতালটি সত্যি একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। জনবল সংকট দূর হলে এবং সঠিক সহায়তা পেলে এখানকার সেবার মান আরও দ্রুত বৃদ্ধি পাবে, যা স্থানীয় মানুষের জন্য অত্যন্ত জরুরি।
চার দিন আজকে ছেলেরে ভর্তি করছি, এসে ডাক্তার ঠিক মতোই দেখাশোনা করতেছে, নার্সরাও এসে দেখতেছে, সব কিছুই দেখাশোনা ঠিকই ভাবে দিচ্ছে।
দিতেছে, দেখাশোনা করতেছে ডাক্তার।
খাওয়ান দাওয়ান ঠিক মতো?
হ্যাঁ, একদম একদম মুখে খাবার দেওয়া বন্ধ ছিল, আজকে থেকে দিবে মুখে খাবার। কালকে মুখে খাবার দেওয়া হয়নি, আজকে থেকে দিবে।
ওই খাবার দাবার সব কিছু ঠিকঠাক মতন আমরা পাচ্ছি, কোনো সমস্যা হয় না।
শ্বশুর দশ দিন ভর্তি রয়েছে, এখান থেকে আমরা সেবা যত্নও পাচ্ছি, খাবার দাবারও পাচ্ছি ঠিক মতো,
সমস্যা হচ্ছে না তো কোনো?
কোনো সমস্যা হচ্ছে না আমাদের।
নিয়ে আমি এখানে আছি, সুস্থ সেবা, ডাক্তার আসতেছে, ভালো সেবা পাচ্ছে।
আমি আমার যথেষ্ট চেষ্টা করছি আমার সাধ্য মতন যে আমার ওয়ার্ডটাকে সাজানো গোছানো এবং আমার একটা নতুন রুগী আসলে যতটা সেবা দেওয়া লাগে আমি যথেষ্ট চেষ্টা করি তারা যাতে সেই ভালো সেবাটা পায়। আর হলো আমাদের যেমন ওষুধপত্রের দিক দিয়েও চেষ্টা করি যে যতদূর সাধ্য আমরা দিয়ে যাব, কারণ এখানে তো উপজেলা পর্যায়ে বেশিরভাগ রোগীগুলো কিন্তু আমাদের মানে গরিব সাইডেরই হয়, এই জন্য চেষ্টা করি যে যতটুকু পারবো আমরা অতটুকুই দিয়ে যাব।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আলফাডাঙ্গা ফরিদপুরে এই অঞ্চলের এই উপজেলা এবং পার্শ্ববর্তী উপজেলার বেশ কিছু মানুষ সেবা নিয়ে থাকেন। বহির্বিভাগ, অন্তর্বিভাগ, জরুরি বিভাগ মিলিয়ে প্রতিদিন গড়ে ছয়শো থেকে সাতশো মানুষ এই সেবা নেন এবং অন্তর্বিভাগে সত্তর থেকে আশি জন রুগী ভর্তি থাকেন এবং ভর্তি থেকে সেবা নেন। আমাদের চ্যালেঞ্জ বা আমাদের সেবা প্রদানের ক্ষেত্রে কিছুটা অন্তরায় থাকে, কারণ আপনারা জানেন যে আলফাডাঙ্গা ফরিদপুর সদর থেকে সব থেকে দূরের উপজেলা এবং আলফাডাঙ্গা থেকে ফরিদপুর সদরে পৌঁছতে দুই আড়াই ঘন্টার মতো সময় লেগে যায়। সেক্ষেত্রে আমার হাসপাতালে জনবল সংকটের কারণে এই উপজেলার মানুষকে কাঙ্ক্ষিত মাত্রার যে সেবা সেটা আমরা সব সময় দিতে পারছি না। বিশেষ করে বিশেষজ্ঞ চিকিৎসকের অভাব থাকার কারণে অনেককেই, বেশ কিছু রোগীকে বা সেবা প্রার্থীকে ফরিদপুরে যেতে হয়। আমরা আমাদের উপরমহল, আমরা কর্তৃপক্ষের সাথে এ ব্যাপারে কথা বলেছি, তারা আন্তরিক এবং জনবল সংকট কেটে গেলে আমরা আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে যথাযথ সেবা দিতে পারব।